হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও লইয়া। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী দিয়ে তৈরি। তো আজকের ভিডিওটা কিন্তু এরকম পুরান পায়জামা ঘরে অনেকের তো আছেই, ঘরে সবসময় আমার কিন্তু পুরান এরকম পায়জামা টায়জামা থাকে, যেটা আমরা এরকম কিন্তু নেতা হিসেবে ব্যবহার করি বা হালাই দিই। তো এই পুরান পায়জামা এরকম না হালাই দিয়ে আমরা কিন্তু চাইলে সহজেই কিন্তু ডোরমেট বানাইতে পারি। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমি কিন্তু পায়জামাটারে ঠিকঠাক করে এই যে সমান করে লইছি। তো 2 ইঞ্চি 2 ইঞ্চি মাপ অনুযায়ী কিন্তু আমি কাটবো। তো আনুমানিক মাপ আমি দিয়ে লমু, এই জায়গা আপনারা চাইলে মাপ লইতে পারেন। তো তারপর এই যে পায়জামার নিচে যে হিটটা আছে এইটার আমি প্রথমে কাটতে লমু, আর যে বর্ডার যায় ওইটার কিন্তু আমি এই যে কাটতে হালাই লইছি। তো এরপর আনুমানিক এই যে আমি কিন্তু 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি এরকম মাপে কিন্তু হিন্দা এই যে লম্বা লম্বা ফিতা আকার কিন্তু কাটতে লমু। তো দেখেন আমি কিন্তু এই যে এক লগে দুইটা ফিতাই কিন্তু কাটতে লইছি, খুলে একটু দেখা যেতে আছি। তো আনুমানিক চ্যাপটা এরকম বা একটু বেশি বা কম, আপনারা যেরকম চ্যাপটা লইতে চান এরকম লইবেন। তো অতিরিক্ত চ্যাপটা আবার লইবেন না, কারণ এই জায়গাতে কিন্তু আমরা এরকম একটা লাগে একটা জোড়াই ফিতা আকার কিন্তু লম্বা বানাই লমু। তো আমি কিন্তু এই যে কাটতে লইতে আছি পাইপেন, তো এরকম কিন্তু আমি কাটতে লমু। তো গোলাপ পাইপেন আকারে মানে ফিতা আকারে কাটতে লমু। তো আমি কিন্তু এই যে ফিতা আকার কিন্তু কাটতে লইছি। তো একটা লাগ কিন্তু এই যে সাইড দিয়ে, কারণ আমরা দুই ঠ্যাং এক লগে মিলেই কাটছি যেহেতু, এই যে চার বাস কিন্তু। তো এই যে দেখেন চারটে ফিতা একটা কাটাই দিয়ে কিন্তু বাইরে হয়েছে। তো এরকম একটা লাগে একটা ধরে কিন্তু জোড়াইয়া সেলাই করে লম্বা লম্বা ফিতা আকার কিন্তু বানাই লইতে হবে। তো এই যে দুই উপল দিয়ে কিন্তু সেলাই করে দিতে হবে। দেখেন আমি কিন্তু সহজেই বুঝাই দিতে আছি কেমনে সেলাই করবেন। দুই মাথা এক লাগে ধরে ধরে কিন্তু সেলাই করে লম্বা ফিতা আকার করে লইবেন। তো দেখেন আমি কিন্তু করে লইছি, এবং এই লোক কিন্তু আর একটা পুরান পায়জামা দিয়েও কিন্তু এরকম ফিতা আকার কিন্তু বানাই লইছি এক কালারের জাস্ট। আর ওইটা দিয়ে কিন্তু আমি দুইটা ফিতা বানাই লইছি। তো আমি আলাদা করে কিন্তু আপনাকে একটু দেখাই দিতে আছি। এই যে তিনটে ফিতা কিন্তু দুইটা এক কালার এবং একটা আর এক কালার লই লইছি। এরপর এই যে তিনোটা ফিতার মাথা কিন্তু এক লগে লইয়ে কিন্তু আমি একটা গিট দিলাম। দেখেন আমি কিন্তু একবারে এই যে গিটটা মাথায় দিয়ে লইছি কিন্তু। তো এরপর কিন্তু তিনটে দড়ি কিন্তু আমি বেনি আকার করে লমু। আর বেনি উনি সবাই কিন্তু করতে পারেন আমরা কম বেশি, আর যারা না পারেন হেরা আমার ভিডিওটা খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এই যে বেনিনি করে লইতে আসি।
তো আর একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন আবার দেখি কিছুক্ষণ পর আনসাবস্ক্রাইব করেন, তাদের জানি না কিসের কারণে আপনারা আনসাবস্ক্রাইব করেন। তো তাদের যদি কারো যে এরকম হয় যে সাবস্ক্রাইবের বদলে সাবস্ক্রাইব চান, তাহলে আপনারা আপনার কমেন্টে কিন্তু জানাই যেতে পারেন। এরকম করবেন না, কারণ দেখেন আমরাও তো কষ্ট করে ভিডিও বানাই। তো একটা ভিডিও হয়তো বা আপনারা 5-6 মিনিটের মধ্যে দেখেন, কিন্তু এটা করতে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, অনেক কষ্ট। আমি কিন্তু সবাই আবার কইতেছি না, এরম কিছু মানুষ কিন্তু আমার লগে এরকম করে। তো এটা খুবই খারাপ কিন্তু একটা বিষয়। তো আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন না, এরকম করতে পারেন, কিন্তু কইলে যে আনসাবস্ক্রাইব করবেন এটা আসলে কিন্তু খুবই খারাপ একটা বিষয়। তো যাদের সাবস্ক্রাইব লাগবে তারা কিন্তু আমার কমেন্ট করে জানাই যাবেন, তো আমি সবারই সাপোর্ট করে দিব। তো দেখেন আমি কিন্তু শেষ মাথা পর্যন্ত এই যে করে লইছি। তো এই যে কিন্তু আমি এখন সুই সুতা দিয়ে একটু সেলাই করে লমু। তো এরপর আমি কিন্তু এই যে অতিরিক্ত যে কাপড়টা এটু কিন্তু কাটতে লমু। তো আমি কিন্তু এই যে কাটতে লইছি এবং এই যে দেখেন অনেকখানি কিন্তু এই বেনুনি আকারে কিন্তু করে লইছি, যেটা কিন্তু দুই কালার দিয়ে করছে দেখে কিন্তু এটা অনেকটা ফুটে বসে এবং দেখতে সুন্দর লাগে। তো এরপর আমরা কিন্তু আবারও সুই সুতা লইলমু। এরপর এই যে দেখেন এই যে কিভাবে আমি সেলাই করতে আসি। তো এরকম কাটতে কাটতে কিন্তু সেলাই করে দেবেন। তো এটা যাদের কাছে ইলেকট্রনিক মেশিন আছে তারা কিন্তু এইটা জিগজ্যাগ যে মোড়টা থাকে এটি দিয়ে কিন্তু সেলাই করতে পারেন। তো আমি সবাই যাতে এটা করতে পারে এলে কিন্তু এই যে হাতে সুই সুতা দিয়ে কিন্তু আমি দেখাই দিতে আসি। তো আমি আর এই যে মেশিনে দেখাইলাম না। এই যে আপনারা কিন্তু জিগজ্যাগ যে মুটটা থাকে এটি কিন্তু ইলেকট্রনিক মেশিন দিয়ে সেলাই করে দিলে কিন্তু সহজ হয়ে যাবে আরও বেশি। তো আর যাদের মেশিন নাই তারা কিন্তু এরকম হাত দিয়ে করবেন। আমার না হয় আমি কিন্তু এর লেগেই আপনাকে দেখাই দিতে আসি যে খুব সহজ পদ্ধতি যাদের মেশিন ছাড়া কেমনি সেলাই করবেন। তো দেখেন একটা লগে একটা কিন্তু এরকম ধরে কিন্তু সেলাই করে দিতে হইবে, জাস্ট ঘুরাইবেন আর এই যে সেলাই করে দেবেন। তো আবারও কইতে আছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের সাবস্ক্রাইব দরকার হয় আমার দাদা যে সাবস্ক্রাইব পাওনের আশায় সাবস্ক্রাইব করতে আসেন তারাও আমারে চাইলে কমেন্ট করে জানাইতে পারেন, কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে আসলে বিষয়টা খুবই খারাপ লাগে। তো এই তো যাদের সাবস্ক্রাইব লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। তো দেখেন আমি কিন্তু আস্তে আস্তে ঘুরাইতে আসি আর যে সেলাই করে লইতে আসি। এই যে কিভাবে সেলাই করে দেখেন।
আপনারা চাইলে কিন্তু এই যে গ্লুগান গামের সাহায্যেও কিন্তু লাগাইতে পারেন এটা। তো এর থেকে মনে হয় অনেকে, আমি তো একবারে বিনা খরচে দেখানোর চেষ্টা করি, যার লাগে আমি কোনো গান টান কিছু ব্যবহার করতে আসি না। তো এই জায়গা আপনারা চাইলে মেশিন দিয়েও সেলাই করতে পারেন, এই যে কইলাম জিগজ্যাগ মোড দেওয়া সেলাই করতে পারেন, ইলেকট্রনিক মেশিন, এমনি নর্মাল মেশিনে কিন্তু হইবে না। তো আমি তো একবারে বিনা খরচে দেখানোর চেষ্টা করছি, এলে কিন্তু আমি হাতেই সেলাই করাটা করে দেখাইতে আসি যাতে সবাই কিন্তু করতে পারে। তো আপনারা যদি কষ্ট কম করতে চান তাহলে এই জায়গা কিন্তু এই যে গাম দেওয়া বা লাগাইতে পারেন। তো আমি আর গাম দিয়ে লাগাইলাম না, কারণ ওরাও কিন্তু একটা খরচের মধ্যেই পড়ে, যেহেতু আমি কোনো খরচ করতেই চাই না। আমি সব ভিউয়ার্সে যাতে বানাইতে পারে লেগেই কিন্তু আমি এরকম সহজ পদ্ধতি বাইছে নিছি। তো অবশ্যই আপনারা এটা চেষ্টা করবেন বানানোর, এবং বানাইলের পর কেমন হয়েছে বা কেমন অভিজ্ঞতা হয় আপনি এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। তো দেখেন আমি কিন্তু সেলাই কিছুটা করছি, এরপর কিভাবে আপনারা সেলাই করবেন এটাও কিন্তু আমি দেখাই দিতে আসি, এবং কেমনে এটা কতটা কিন্তু পারফেক্ট হইবে এটা আমি বুঝাই দিতে আসি। তো আপনারা কিন্তু এরকম গোল গোল ঘুরাইবেন আর কিন্তু সেলাই করে লইবেন একটা লাগে একটা। তো দেখেন এই যে এরকম ঘুরানোর পর আমি যে দুইটা কালার দিছি এর লেগে কিন্তু এইটা খুব সুন্দর একটা র্যাক র্যাক দেখা যাইতেছে, মানে দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। তো দেখেন এরকম কিন্তু ওই যাবে এই যে, এবং এটি কিন্তু অনেকটা মজবুত। তো ভিডিওটা কার দ্বারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।